উপযুক্ত মেয়েকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দিতে পারলে বাপের ভাগ্য। হাটহাজারীর গল্প একবার বলছিলাম বহু বছর আগে আপনাদেরকে। হাটহাজারী মাদ্রাসা এক মোহতামিম ছিলেন, খুব কড়া। তো পাশে এক ভবন, ওই ভদ্রলোক অ্যাডভোকেটের একটা মেয়ে আছে। তো মাদ্রাসার ছাত্ররা ছাদে উঠে, মেয়েও ছাদে উঠে। ওই বেটা এসে মাদ্রাসায় মোহতামিম সাহেবকে বলল, হুজুর ছাত্ররা ছাদে উঠে। বলে আমাদের ছাদে আমাদের ছাত্র উঠে, কি সমস্যা? বললো আমার মেয়ে তো ছাদে যায়, অসুবিধা তো। আশ্চর্য কথা, আপনার ছাদে আপনারটা যায়, আমার ছাদে আমারগুলো যায়, সমস্যা কি? আপনি কোনো বেড়া বুড়া দিয়ে দেন না, আপনি নিষেধ করবেন আপনার কোনো ছাত্র যাতে ছাদে না যায়। হুজুর বললেন আমি আমারগুলোকে নিষেধ করব, আপনিও আপনারটা নিষেধ করেন, ঠিক আছে তো? কিছুদিন পর আবার আসছে, ওই বেটা বলে হুজুর আপনার ছাত্ররা আবার ছাদে গেছে। আমারগুলো হুকুম অমান্য করে যদি যায় আর আপনারটা যদি হুকুম মানে, অসুবিধা তো নেই, ঠিক না? আমারগুলো যদি হুকুম অমান্য করে ছাদে গেলই, আর আপনারটা যদি হুকুম মানে না গেল, আর কোনো অসুবিধা আছে? হুজুর এটাই তো, আমারটা তো কথা শুনে না, আমারটা কথা। এই জন্য আইন মানতে হবে কার? মাদ্রাসাওয়ালাদের। তো উনি চট্টগ্রামের ভাষায় বলছেন, তোমার একটা গাই সামলাইতে পারো না, আমি এতগুলো ষাঁড় সামলাই কিভাবে? তা সেমরি সামলাইতে পারো না, এতগুলো উপযুক্ত ছেলে সামলাই কিভাবে? না, তারটা যুক্তি আছে, আমাদেরটা যুক্তি নেই। যেহেতু এটা মাদ্রাসা, আপনি জানালা দিতে পারবেন না। আশ্চর্য কথা, আমার জায়গায় আমি মাদ্রাসা করব, তোমার সমস্যা হইলে তোমার সাইড তুমি বন্ধ করো না, আমার সাইড খোলা থাকবে, আপনারটা বন্ধ করতে হবে। এটাই আইন। প্রয়োজনে সমাজের 10 জন নিয়ে আসবে, একটা অসভ্য আর বাকিগুলো হলো সহকারী অসভ্য। সবাই এসে বলবে হ্যাঁ হুজুর এ পাশ বন্ধ করে দেন, এখানে ফ্যামিলি বাসা। ভাই ফ্যামিলি বাসা, তুমি তোমার এই সাইড বন্ধ করো, বাকি তিন দিক খোলা আছে, খোলো। না, হবে না। কারণ এটা সেই দেশ যেখানে যে কোনো পোশাক পরা যায়, ওড়নাবিহীন থাকা যায়, অর্ধুলঙ্গ থাকা যায়, এখানে বোরকা পরা যায় না। এখানে দাড়ি কামানো যায়, দাড়ি রাখা যায় না। এখানে বেনামাজিরা বাঁচতে পারে, নামাজিরা মানুষের জুলুম অত্যাচারের শিকার হয়ে শহীদ হইতে হয়। এটা সেই দেশ। নামাজ পড়লে তোমাকে শাহাদাত বরণ করতে হবে।